এই গুলাম, তোর জন্য খাবার লিয়াইছি, খাই আমাকে উদ্ধার কর।
এই সাতচুনিক যে এত দি, তাও এই সাতচুনির মুখের ভাষা ঠিক হয় না, মানে মার। দাঁড়া আসতেছি। চাচা আইসেন, দুটি খিচুড়ি খাওয়া যান।
না রে বা, তুমি খাও, তোমার খাওয়ার কম পড়ে যাবে নি, আমি বাড়ির যা খাবো নি।
না রে বা আইসেন, আমার বউ আবার একটু বেশিই দেয়, মানে খাওয়ার।
না না না, খাবার কম আছে, কম আছে।
আরে হ্যাঁ আমি জানি তুমি অনেক খাবার আনো।
গুলামে কোনো কি আর গুলাম শুনলি কি?
চাচা আইসেন, বসেন।
এত করে জন করছো, দেও দুটি খায় যাই। কি রৌদ্র, তুই বললি খিচুড়ি বেশি, তা খিচুড়ি কম কে?
চাচা আমি কে বলে খেয়ে উঠলাম, আপনি খান।
ভালো হয়েছে রে বা।
শালার চাচাক ডাইকি এখন নিজে না খায়া কাম করা লাগছে। আর জীবনে খাবার আনলে কোনো চাচাক দেখবো না।